প্রিয় সদস্য ভাই বোনেরা, গ্রামের কৃষিকথা চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনাদের এর আগে কিন্তু একটা ভিডিওতে দেখিয়েছিলাম দুইটা গাছ সমস্যা ছিল শসার চারা। তো এই যে একটা আর একটা আপনাদের দেখাচ্ছি, এই যে একটা, এই দুইটা চারা কিন্তু সমস্যা ছিল, আপনার সাইড দিয়ে হলুদ বর্ণ হয়ে গিয়েছিল এবং কি গাছটা সমস্যা দেখা দিয়েছিল। তো সেখান থেকে রিকভারি কিভাবে করা হলো, এখন দেখেন দুইটা পাতা থেকে তিনটা পাতা রূপান্তরিত হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু তাই, এখানে পাতা কিন্তু গজাচ্ছে। তো ছাদে যে পাতাগুলি আছে বা গাছগুলি আছে সেটা কিন্তু বড় হয়ে যাচ্ছে বা রোগ মুক্ত এখন বর্তমানে বলতে পারেন। এটা কিভাবে রিকভারি করা হলো, কোন প্রোডাক্টের মাধ্যমে? এটা আসলে দুইটি প্রোডাক্টের মাধ্যমে রিকভারি করা হলো। গাছ এখন আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো আছেন। তো আপনাদের দেখিয়েছিলাম যে এই গাছ দুইটি, তো সেক্ষেত্রে আসলে ম্যানকোজেব গ্রুপের টাইকোজেব এমনকি উল্ট্রাজিম এই দুটি প্রোডাক্ট ব্যবহার করার ফলে কিন্তু আপনার এই সুফলটা পাওয়া হয়েছে। তো অনেকেই বা বলেন যে আসলে এটা কি সম্ভব বা কিনা, সেটার জন্য কিন্তু আপনাদের বলেছিলাম যে সম্ভব। গুলটাজিম এবং টাইকোজিমের মাধ্যমে এই সমস্যাগুলি কিন্তু দূর করা সম্ভব। তো সেই কারণে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসছি, তো আপনাদের দেখানোর জন্য। আপনারা দেখেন, সেটা কিন্তু আমি চিহ্নিত করে রাখছি দুইটা চারা এইখানে দেখতে পাচ্ছেন। আপনাদের যদি দেখাই, তো এখন মোটামুটি গাছ দুটাই চারায় সুস্থ সবল আছে। তো সেইখানেই বলি, যদি কোনো কিছু সমস্যায় পড়েন তাহলে সঠিক জিনিসটা প্রয়োগ করবেন এবং সঠিক পরামর্শটা নেবেন, তাহলেই কিন্তু আপনার গাছ সুস্থ সবল থাকবে এবং কি গাছটা দ্রুত বড় হওয়ার চেষ্টা হবে, গাছ জমিতে ভালো থাকবে, সুস্থ থাকবে। অনেকেই আসলে আমরা তা কেয়ার করি না, তো কেয়ার না করা বা খেয়াল করি না, সেই কারণে কিন্তু এই সমস্যাগুলি হয়ে থাকে। তো সেখান থেকে কিন্তু একটি গাছ থেকে আরেকটি গাছে কিন্তু ছড়িয়ে যেতে পারে। যে সমস্যাটা হয়েছিল সে সমস্যাটা যদি থাকতো তাহলে কিন্তু একটি গাছ থেকে আরেকটি গাছে রোগটি ছড়িয়ে পড়তো। সেই কারণে আপনাদের বলতে চাই, তো যে সমস্যাটা হবে আপনারা তাৎক্ষণিক ট্রিটমেন্ট নেবেন, ইনশাল্লাহ আপনারা সেই রোগটি থেকে মুক্তি পাবেন। যেহেতু এই সমস্যাটা হয়েছিল, গাছ একটা দুইটা গাছ এই সমস্যা থাকতেই পারে, স্বাভাবিক। সেই কারণে কিন্তু তাৎক্ষণিক ট্রিটমেন্ট নিলে সেটা দ্রুত রিকভারি করে। তো সেই জন্যই বলতেছি সবাই সঠিক ট্রিটমেন্টটা নেবেন এবং সঠিক পরামর্শটা নেওয়ার চেষ্টা করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।